আপুস আছে না বস আছে না, বছর একবার একটাই যাই, তুই আমার বাড়ি না করে তুই বাবার বাড়ি যাবি, কারণটা কি? হ্যাঁ,
বছরে দুইটা ঈদ আসে, একটা ঈদ তোমার কাছে করাম, একটা ঈদ আমার বাবার কাছে করাম। আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, কোন দিন কি হয়ে যায় এটা কেমনে জানবো?
অসুস্থ অসুস্থ সারা বছর খালি অসুস্থ করে তুই বাবার বাড়ি থেকে বেড়ায় আসিস। লাস্টে তো আমি গিয়ে দিই তোর বাবার কোনো ওষুধ। এর আগে একবার গেছ, গিয়ে শুনছি তোর বাবার ওষুধ।
কি তোমার অসুস্থ আছে তা ঠিক আছে, তাই কি ডাক্তার নাই?
হ্যাঁ
ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ওষুধ খাওয়ানো হয়, একটু সুস্থ হয়। তুমি যখন যাও তখন একটু সুস্থ থাকে, তাই বইলা কি ওইখানে যাওয়াটা কি নিষেধ? আর আমার বাপে তো তোমার কাছে এইভাবে দলিল করে লেখা নাই যে তোমার কাছে বিয়া দিছে দেখে একবারে তোমার কাছে দিয়া দিছে যাতে আমি আমার বাপ মা না দেখতে পারি, এরকম কি কোনো কিছু করে দিছে?
না, এটা তো আমি চাই না, আমি তো এটাই চাচ্ছি।
তাহলে তাহলে
তুই তো হাতে না তো ধরা খাইছস।
এই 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 ভাই, কি হয়েছে আপনার?
ধরা কি খাইছি এখন?
এইভাবে রাস্তায় ঝগড়া লাগছেন কেন?
আচ্ছা ভাই আর বললেন না, বছরে দুইটা ঈদ আসে, আমার বাবা মা অসুস্থ থাকে সব সময়, তা আমি একটা ঈদ ওনার সাথে করি, আমি একটা বলতেছি যে আমার বাবা মার সাথে করব, এটা ওনার রাজি হচ্ছে না, এর জন্য আমাকে বকাবকি করতেছে।
ভাই ভাবি তো ঠিকই বলছে, কারণ সবারই
আপনি হ্যাঁ এটা হুন্য কথা কইতেছে, আমার এটা হুন্য লইেন।
না তা ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে তো এইভাবে ঝগড়া করা ঠিক না, অনেক মানুষের শুনলে কি বলবে। আর ভাবি একদিন আপনার বাড়িতে ঈদ করলে আরেক বছর মানে তার বাবার বাড়িতে ঈদ করবে, এটা সবচেয়ে বেশি ভালো হয় না? আর রাস্তাঘাটে এইভাবে ঝগড়া করেন না, বুঝছেন, মাইসে খারাপ কইবো।
না, এটা সে মানেই না, সে মানেই না।
এই যে আপনি যে আপনার বউরে
ঝগড়া আমি করলাম কই, উনি তো
আরে
ধমকাইতেছেন, আপনি
করতেছে।
ভাবি শুনেন, আমি তো আমার বউয়ের দম খাইতেছি কামাখ্যা না, হ্যাঁ বাড়িতে যাক, হ্যাঁ মিশা কথা কয়ে বাদ যাইব, এটা কারণটা কি?
আমি কোনো মিথ্যে কথা বলি নাই, সবারই তো একটা আউট থাকে তাই না?
না স্বামীর কাছে সত্য কথা কয়ে যাবেন, মিছা কথা কয়ে তো লাভ নাই কোনো।
সত্যি কথা ওনার সাথে বলি। আজকে যদি মানুষের মতো মিথ্যে কথা বলতাম তাহলে ঠিকই ভালো থাকতাম, এখন সত্যি কথা বলি এর জন্য মিথ্যেবাদী ভাবে।
আচ্ছা যাই হোক, এটি পারিবারিক বিষয়, এটি এই সমস্ত আলোচনা বাসাতে করলেই সবচেয়ে বেটার, বুঝছেন? রাস্তাঘাটে এটি করে না, এটি শুনলে মাইসে কি তা কইবো। এই যে আপনি কাজ
এখন নিয়ে যেতেছে আমার মার্কেটে, মার্কেটে নিয়ে যাবো, না নিয়ে গিয়ে আমার সাথে উদাহরণ দেখায় শুরু করছে, এসব কেন?
বা যান মার্কেটে নিয়ে যান ভাবিরে।
ভাবি হ্যাঁ শুনেন, হ্যাঁ খালি কয়ে দেন মার্কেটে লয়ে যাবো, ঠিক আছে? আমার যাতে হ্যাঁ মার্কেটে লয়ে গেলে পুরো মার্কেট লয়ে ঘুরবো, এটা পছন্দ না, এটা পছন্দ না, এটা পছন্দ না। আমার কথা বাবা তিনটা দোকান দেখ, তিন দোকান কিনা আমার কাজ কাম আছে, কিন্তু হ্যাঁ 40টা দোকান করে হ্যাঁ মার্কেট করে, হে নয় আরেক ঝামেলা।
আর ভাবি শুনেন একটা,
আচ্ছা ভাই বলেন তো, আমার যদি এখন পছন্দ না হয় একটা জিনিস থেকে, তাহলে আমি ওই জিনিসটা কি আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসবো?
আসলে ভাবি রোজা রমজানের দিন তো কথা কইতে আমারও ভালো লাগতেছে না, কারণ রোজা রমজানের দিন মার্কেটে তো গুণ লাগে না, বুঝছেন? অল্প যেভাবে পারেন দুইজনের মন সন্তুষ্ট রেখে মার্কেট করে আইসা পড়েন, বুঝছেন?
এই যে ভাবি ভালো একটা কথা কইছি, খুব ভালো লাগছে। শুনেন, এক কাপড়ের দোকানে লয়ে গেছি, 30টা কাপড় নামাইছে এবারে দোকানতে, নামায় সব দিয়ে দেখে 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 হ্যাঁ একটা পছন্দ না। দোকানদার পিছনে কয় কি, কাপড় কিনতে আইছে, কাপড় কিনতে আইছে, আমার এগুলি বাইক তুই করাইস না, ঠিক আছে?
আচ্ছা তাকে এটা কইরেন না ভাবি,
আমি ওনার বউ, ওনার সাথে গেলে আমার কথা বলে ওনারই লাগবে। এখন তুমি কি যাইবে আমার নিয়ে মার্কেটে? আর না নিলে তুমি থাকো,
যান যান, কাজে ঝগড়া করেন না, যান ভাই।
হ্যাঁ খালি কয়ে দেন যাতে বেশি মার্কেটে ঘোরাফেরা না করে, আমার লোক যাতে চিল্লাচিল্লি না করে, খালি এটা কয়ে দেন।
আমি চলে যাবো।
আচ্ছা ভাবি এটা কইরেন না, এটি করা ঠিক না, বুঝছেন? যান ভাই, রোজা রমজানের দিন রাস্তাঘাটে ঝগড়া করেন না।
আচ্ছা ভাবি যাই, ঈদে বেড়াই আমাদের বাসায়, রাস্তায় দেখা হয়ে
আচ্ছা ভাবি আইসেন, আচ্ছা আইসেন ভাবি আইসেন, আচ্ছা
তো
ভালো হলো।
আসসালামু আলাইকুম, আচ্ছা আসসালামু আলাইকুম।
ভাবি যাই, ভালো থাকবেন। আয় ভালো কর, ভালো।